Hello friends, welcome to my channel. Thumbnail দেখে সবাই বুঝতে পেরে গেছো যে আমি কি বলতে চলেছি। হ্যাঁ, আজকে আমরা রোল বানাবো। আর রোল বানাতে কী কী লাগে সেইগুলো তোমরা দেখো। প্রথমে সবার প্রথমে তোমরা কাঁচা লঙ্কা নেবে, এক গাজর নেবে, শসা নেবে, পেঁয়াজ নেবে স্যালাড করার জন্য, এবং সঙ্গে যতজন থাকবে প্রত্যেকের একটা বা দুটো করে ডিম নেবে, সঙ্গে সস নেবে। সস আমাদের পাঁচ থেকে ছয় রকমের আছে, তাই আমরা সবকটাকে নিয়েছি এবং তোমরা তোমাদের প্রয়োজন মতো নেবে। সঙ্গে যেন টমেটো সসটা থাকে। তারপর সর্ষের তেল নেবে বা পাম তেল বা সয়াবিন তেল হলেও হবে। এরপর রোল ময়দাটা কোনো একটা জায়গায় নিয়ে রোল ময়দাটার উপরে সামান্য সর্ষের তেল বা সয়াবিন তেল আপনাদের যেটা থাকবে সেটা দেবেন, যেটা দেবেন তাতেই হবে। তারপর পরিমাণ মতো চিনি এবং লবণ দিয়ে আটাটাকে ভালো করে মাখবে, যত নরম করে মাখবে এবং পরিমাণ মতো জল দেবেন। জল দিয়ে যত নরম করে মাখবেন ততই টেস্টফুল হবে খেতে রোলটা। আমরা মেখে নিচ্ছি, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। তারপর মেখে নেওয়ার পর আমাদের পুরোটা কমপ্লিট হয়ে গেছে, মাখা অলরেডি কমপ্লিট। এরপর আমরা নিজেদের মতো করে মাখা অলরেডি কমপ্লিট, তবুও আমরা ভালো করে দেখে নিচ্ছি আরও ভালো করে হচ্ছে নাকি। এরপর আমরা আমরা ছয়জন আছি, তাই ছয়জনের মতো ছোট্ট ছোট্ট করে ছয়টি লই কেটে নেব। লই কাটা হয়ে যাওয়ার পর আমরা চাকনি এবং বেলনা নিয়ে রোলটাকে রুটির আকারে করে নেব। রুটির আকারে করে নেওয়ার পর আমাদের রোল কমপ্লিট। এবং দুই থেকে পাঁচ মিনিট মেখে দেওয়ার পর রেখে দিলে আরও সুন্দর হবে খেতে আর টেস্টফুল হবে। এবং আমরা চাকতি বেলনা নিয়ে রোলটাকে বেলে নেব। চাকতি বেলনা আমাদের রেডি, আমাদের শুরু। এইবার একটু সর্ষের তেল দিয়ে রুটিটা ভালো করে করে নেবে। রোলের রুটিটা যত গোল করে বড় করবেন, যত পাতলা করবেন, ততই খেতে টেস্টফুল হবে। এরপর হয়ে গেলে আমাদের পুরোটা কমপ্লিট করছে, দাদাটা কমপ্লিট করছে, আমি ভিডিওটা করছিলাম তাই দাদাটাকে দিয়েছিলাম। এরপর গ্যাসটাকে ধরিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে নেওয়ার পর তোয়াটাকে গ্যাসের ওপরে দিয়ে তোয়াটার ওপরে কোনো ময় নোংরা থাকলে সেটা একটি পরিষ্কার ন্যাংরা ট্যাংরা দিয়ে ভালো করে ঝেড়ে নেব। ঝেড়ে নেওয়ার পর আমরা পরিমাণ মতো তোয়াতে তেল দেব। পরিমাণ মতো তেল দেওয়ার পর যাতে গরম হবে, গরম হোক হতে হতে আমরা গ্লাস একটা গ্লাস নিয়ে গ্লাসের মধ্যে ডিমটা ভেঙে সাইডে রেখে দেবো। নিচ্ছি আমি, তাই করছি। গ্লাসের মধ্যে ডিমটা নিয়ে একটা লবণ দিলাম। লবণ দিয়ে একটু কিছু দিয়ে নাড়িয়ে ডিমটাকে একটু ঘুলিয়ে নিয়ে সাইডে রেখে দিয়ে তেলটার উপরে আমরা রুটিটা দিয়ে দেব। রুটি রুটিটা দেওয়ার ডিমটা ভালো করে গুলে নিয়ে সাইডে তারপর রুটিটা দিয়ে রুটিটার উপর ডিমটা দিয়ে দিলাম। ভালো করে এদিক সেদিক করে রুটিটা উল্টিয়ে রোলটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমাদের এই ভিডিওটা পরে আনা হয়নি, আপনারা করে নিয়েন। আমাদের পুরো রোল কমপ্লিট। এবং যে স্যালাড আমরা কেটে রেখেছিলাম সেই স্যালাডগুলো আমরা পরিমাণ মতো প্রত্যেকের রোলটার উপরে দিয়ে দেব। তারপর আমাদের সসগুলো দিয়ে দেব রোলটার উপরে। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা একটু বড় হয়ে গেছে, প্রথম করছি তো তাই একটু বড় হয়ে গেছে। পরবর্তী ভিডিওগুলো এত বড় করব না, আমরা দিয়ে দেবো। এবার পরপর সস দিয়ে দেবো। ভিডিওর মধ্যে কোনো কথা ভুল থাকলে আপনারা কমেন্টে জানাবেন, পরবর্তী ভিডিওতে যাতে ওই ভুল ভুলগুলো আর না হয়। আপনারা দেখতে থাকুন, আমাদের সস দেওয়া রেডি। তারপর আমাদের খাওয়া শুরু হবে। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন, ভালো লাগবে এবং সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমাদের পুরো কমপ্লিট। এরপর আমরা রোলগুলোকে এক এক করে রোল গোল করে নিয়ে একটি জায়গায় রেখে দেবো, খাওয়ার জন্য প্রস্তুত আমরা। দেখুন আমরা রোল রান হয়ে গেছে, আমাদের রোল তৈরি। এবার আমরা খাবো। চলুন খেতে লাগি, কেমন হয়েছে বলি আপনাদের। হ্যাঁ, আমি ভালোই হয়েছে মনে হচ্ছে। আমার হাতে রোলটা দেখুন, এই খাচ্ছি, খেতে তো ভালোই লেগেছে, দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে, ভালো হয়েছে। আমার তো ভালো হয়েছে। আপনারা করবেন এবং আপনারা জানাবেন কেমন হয়েছে।
Nice.
অবশ্যই।
Oh my God!
আমার বন্ধুরা আসছে, বন্ধুরা খাচ্ছে সব। বন্ধুদেরকে এক একটা করে দিয়ে দিয়েছি, ও ওরা খাচ্ছে সব। খেয়ে ওরা তো বলছে খুবই ভালো হয়েছে। আপনারা করবেন, আপনাদের কেমন হবে আমাকে জানাবেন কমেন্ট করে। Thank you for watching my channel.